আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, অনেক কষ্টের মাঝে আছে।
অনেক কষ্টের মাঝে আছেন? আচ্ছা, হ্যাঁ,
মায়ের পায়ে ব্যথা, ওষুধ ওষুধ কিনতে পারতেছি না, অনেক কষ্টের মাঝে আছে।
অনেক কষ্টের মাঝে আছেন। আচ্ছা, তো নাম কি আপনার?
সুমি।
সুমি। পরিবারে কে আছে? মা আর কে আছে?
পরিবার আমার মা আছে, ভাই আছে, আর আমি।
আর
আমার বাবা নাই, আমার বাবা আমাদের ফেলে দেওয়া চলে গেছে গা।
আরেকটা সংসার করছে না? আরেকটা সংসার করছে।
হ্যাঁ, শুনছি বলে বিয়া করছো।
আপনাদের খোঁজ খবর নেয় না?
আমাদের খোঁজ খবর নেয় না, মানুষের মুখে শুনছি সে বিয়া করছে।
ও, তো এখন মা আর ভাইকে নিয়ে কোন জায়গায় থাকেন?
আমি এখন মা থাকে কুমিল্লা, আর আমি নবীনগর থাকি, ছোট ভাই আর নানি।
হ্যাঁ, হুম, ছোট ভাই, নানি, আপনি কুমিল্লা থাকেন, এই নবীনগর থাকেন।
হুম, নবীনগর থাকি, এইদিকে গ্রামে থাকি, ভাড়া কম, এইদিকে থাকি, একটা বাসায় কাজ করি, তার জন্য এইদিকে আইসি।
আচ্ছা, হুম,
আর বাসা তো আমাদের গ্রামে, কুমিল্লা গ্রামে।
আচ্ছা আচ্ছা, কুমিল্লা গ্রামে আর কি। আচ্ছা,
হ্যাঁ, বাসা কুমিল্লা গ্রামে।
লেখাপড়া করছেন?
লেখাপড়া বাবা থাকতে অল্প লেখাপড়া করছিলাম, এখন আর পড়ালেখা করি না।
এখন বন্ধ না? এখন তো কাজ কামে করে খাইতে আছে। আচ্ছা, তো কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আইসি, দেখি আল্লাহ একটা ভালো একটা মনের মানুষ মিলিয়ে দেয় নাকি।
হুম
যদি আমি মানুষ পাই, ভালো একটা বিশ্বাসী মানুষ পাই, আমি তার সঙ্গে কথাবার্তা বলবো।
হুম,
সে যদি আমার সঙ্গে কথাবার্তা বলে, আমি তার সঙ্গে কথাবার্তা বলবো, তাকে মোবাইল নাম্বার দেবো, তার সঙ্গে কথাবার্তা বলবো।
শুধু কথাবার্তা বলবেন, বিয়ে শাদী করবেন না?
কথাবার্তা বলতে বলতেই তো ভাই বিয়ার সাথে হয়। সে যদি আমার বিয়ার সাথে করে সেদিন বিয়া বসবো, আর সে যদি না করে তো কিভাবে বিয়া বসবো?
মানে হুম, ওটাই তো। আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে? যোগাযোগ করবে কিভাবে?
আমার নাম্বার আছে।
নাম্বার বলতে পারবেন না? আমি বলে দেবো।
না, আপনি একটু বলে দেন।
আচ্ছা ঠিক আছে দর্শক, সুমির নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে 01725522378। নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব, আরেকবার বলে দিচ্ছি 01725522378। এটা হচ্ছে লাস্টে 78, এই নাম্বারটাই আপনার না?
জি জি জি।
আচ্ছা, তো আর কিছু বলবেন?
আমি বলতে চাই ভাই, সে যেখানে লোক হোক, প্রবাসী হোক আর দেশি হোক, আমার কোনো সমস্যা নাই, কিন্তু ভালো মন নিয়ে কথা বলবেন, আমি তার সঙ্গে কথাবার্তা বলবো।
আচ্ছা,
মিথ্যা আশা দিবেন না। আর যদি বিয়ের আশা দেন কি পাশে দাঁড়াইতে চান, সত্যি কথাই বলবেন, মিথ্যে কথা বলবেন না, এটাই আমি চাই।
আচ্ছা ঠিক আছে।
তো ভিডিও শেষ করবো? হ্যাঁ, শেষ করে দেব। তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সুমির কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।